Viewers, welcome to my YouTube channel Shahari aquarium colour fish farm থেকে আপনাদের সকলকে স্বাগতম এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে একটা টপিকস নিয়ে কথা বলবো, তো চলুন দেখাই। এই যে আমার এখানে হলো অ্যালবাইনো ফুল রেডের একটা ফ্রাইয়ের ট্যাঙ্ক, এখানে প্রচুর পরিমাণে ফ্রাই আছে। তো আপনারা দেখতেছেন অবশ্যই খুব হাই কোয়ালিটি। তো আমার কথা হলো আজকে আমাকে অনেকে ফোন দিয়ে বলছেন আর অনেকে কমেন্ট সেকশনে ইউটিউব চ্যানেলে কমেন্ট সেকশনে জানাইছেন যে ভাই আমরা নতুনরা কিভাবে মাছের বাচ্চাগুলোকে বাঁচাবো, বাচ্চাগুলো মারা যাচ্ছে একদিন পর পর দুদিন পর পর এসব মাছের বাচ্চা মারা যাচ্ছে। তো বাচ্চা মারা যাচ্ছে কেন? প্রথমত আমি ওদের কাছ থেকে সিচুয়েশনটা আমি জানলাম যে আপনারা মাছ মাছকে খাবার কয় বেলা দেন, কী আসে বিষয়। তো বাচ্চা মারা যাওয়ার একটা কারণ হলো বেশি পানিতে বাচ্চা রাখা, প্লাস বাচ্চাগুলো যদি আপনারা মানে যথাযথভাবে খাবার না দেন, পানি মেনটেন না করতে পারেন, তাহলে তো বাচ্চা অবশ্যই মারা যাবে। এই যে আমার এখানে ছোটো একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এটা জোরে গেলে আপনার তিরিশ লিটার পানি হবে, এখন আপাতত দেওয়া আছে, আরও তিরিশ লিটার পানি দেওয়া যাবে। এখানে তিনটা ফলের ঝুড়ি, হ্যাঁ তিনটা ফলের ঝুড়ি দিয়ে এটা আমি নিজে তৈরি করছি আর কি, আস্তর করে তৈরি করছি। আর এই যে এখানে দেখেন, এখানে প্রায় দেড় মাসের বাচ্চা আছে, অলরেডি কালার চলে আসতেছে কিছু দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন এখানে এখানে হলো প্রায় পনেরো থেকে বিশ দিনের বাচ্চা। এখানে সাইজগুলো দেখুন একদম ছোট ছোট। তো এই এই সাইজের বাচ্চাগুলো আপনারা বলতেছেন মারা যাচ্ছে। আর আমার এখানে দেখেন আলহামদুলিল্লাহ একটাও বাচ্চা মারা যায়নি, কিন্তু পানি বেশি আছে, বাচ্চাও এখানে প্রায় দুশো পিসের মতো আছে। এটার মধ্যে পানি প্রায় তিরিশ লিটারের উপরে আছে, ঠিক আছে। তো একটা বাচ্চা মারা যায়নি আলহামদুলিল্লাহ। তো আমি ডিমের কুসুম খাওয়াই, আপনারাও তো এরকম খাওয়ান শুনলাম। তো যাই হোক, আপনারা পরিমাণ বোঝেন না, ঠিক আছে, পরিমাণ বোঝেন না, এই জন্য মাছের বাচ্চাগুলো মারা যাচ্ছে, ঠিক আছে। তো ডিমের কুসুম যখন দিবেন অল্প পরিমাণে দিবেন। আর আমি একজনের কাছে কথা বলছিলাম, উনি আমাকে ভিডিও কলেও দেখাইছিল যে উনি মাছের খাবার দেয়, একটা দুইটা বাচ্চা তিনটা বাচ্চা, ওই বাচ্চাগুলো মারা গেছে, এর জন্য তিন বাচ্চা ছিল। তো উনি একটা ভুল করছে কি, খাবারটা বেশি দিছে। হ্যাঁ, বাচ্চাকে খাবার কম দিতে হয়, বড়দেরকে যে খাবার দিতে হয় উনি ছোটদেরকেও এই খাবার দিছে। তো এই জন্য ওনার ভুলটা এখানে। তো নতুনরা এই ভুলটা বিশেষ করে করবেন না। আমি সাজেস্ট করব যারা নতুন, একদম নতুন বিগিনার, তারা মাছের খাবারটা যদি নাও বোঝেন পরিমাণ, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে কীভাবে কতটুকু খাবার দিতে হবে কি আসে বিষয়, আপনারা দেখে সাজেস্ট করে তারপর খাবার দিবেন, ঠিক আছে। না জেনে উল্টাপাল্টা খাবার দিবেন, মাছ মারা যাবে, এটি স্বাভাবিক।
তো আলহামদুলিল্লাহ আমার এখানে দেখতেছেন প্রচুর পরিমাণে বাচ্চা আছে। যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে কিছু শিখে নেবেন। আমরাও এক সময় যখন ছোট ছিলাম, অর্থাৎ মানে ছোটোভাবে পালতাম, তখন আমরা এটা বুঝতাম, ঠিক আছে। এখন আলহামদুলিল্লাহ আমাদের হাজার হাজার মাছ হচ্ছে। তো আমাদের চার বছরের অভিজ্ঞতা ইনশাল্লাহ করতে পারেন ইনশাআল্লাহ। আমার পরামর্শ নিলে ইনশাআল্লাহ আশা করি একটা মাছের বাচ্চা মারা যাবে না। তো দেখতেছেন আলহামদুলিল্লাহ সবগুলো খুব সুস্থ আছে। এগুলো হলো ফুল রেডের বাচ্চা, ঠিক আছে, একদমই গ্রেড কোয়ালিটি। আর এখানে ছোট সাইজটা, ঠিক আছে, প্রচুর পরিমাণ আছে, ঠিক আছে। তো এই সাইজটাই বেশিরভাগ মারা যাইতেছে অনেকের। আমি আমাকে অনেকে ভিডিও কল দিয়ে দেখাইছে, অনেকে ফোন দিয়ে দেখাইছে, অনেকে কমেন্ট সেকশনে কমেন্ট করছে। তো যাই হোক, আমার আপনাদেরকে একটাই সাজেস্ট করবো যে পানি মেনটেন করবেন। এই যে নিচে দেখুন ময়লা আছে কিনা পানির, আমার এখানে ময়লা নাই, এই একটু একটু আছে। আমি ময়লা সবসময় চেষ্টা করি, এই যে আমার পাইপ আছে, এই পাইপ দিয়ে সবসময় ময়লাগুলো আমি চেঞ্জ করে দিই। আবার থার্টি পার্সেন্ট পানি চেঞ্জ করলে আবার থার্টি পার্সেন্ট পানি অ্যাড করে দিই, ঠিক আছে। তখন একটু মোটা লবণ ইউজ করবেন, তখন ইনশাল্লাহ বাচ্চাগুলো মারা যাবে না। এই যে আমার এই যে ফুলের বাচ্চা এখানে আরও আছে, আমার আরেকটা ট্যাঙ্কের মধ্যে আরও প্রচুর আছে। তো যাই হোক, বাচ্চা মারা যাওয়ার একটা কারণ আমি বলে দিতেছি, আপনি পানিটি মেনটেন করবেন, খাবার কম দিবেন, হ্যাঁ, খাবারটা গুঁড়ো গুঁড়ো করে দিবেন, একদম কম দিবেন। তো আমি এখন খাবার দিয়ে দেখাতে পারতেছি না, আমি ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে আপনারা কমেন্ট সেকশনেও কমেন্ট করবেন। যারা যারা এটা নিয়ে এই এই সমস্যার মধ্যে ভুগতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট থাকতে হবে, না হয়তো ভাই আমরা ভিডিও তো আপনাদের জন্যই করি। তো যদি পরামর্শ লাগে ইনশাল্লাহ কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, তাহলে অবশ্যই নিত্য নতুন নতুন ভিডিওতে পরামর্শগুলো আপনাকে দেব, আপনাদের জন্যই আমরা ইনশাল্লাহ ভিডিও করি। তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট থাকতে হবে। আর আমি একটা জিনিস দেখাই আপনাদের, দেখেন আমার ছোট্ট হাউসে, আমার বড় হাউসগুলো দেখালাম না, সবসময় দেখাই, ওই যে ওখানে বড় হাউস, ওখানে মাছ বেশি। এই যে দেখুন আমার একটা হলো আউটডোর সেট আপ, ঠিক আছে। এখানে প্রচুর পরিমাণে ফ্রাইয়ের কালেকশন হয়, বাচ্চাগুলো দিতেছে এখানে। এই যে দেখুন কিছু হয় হবে না, ঠিক আছে। এগুলো হলো blue head samurai, purple dragon, অনেক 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 মাছ আছে। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি পরামর্শগুলো কাজে লাগাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।